Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে দিনটা বুধবার, মানে একদিকে সরস্বতী পুজো আর একদিকে ভ্যালেন্টাইন ডে। আর দেখো সকাল সকাল আমি রান্নাটা করে নিচ্ছি। রান্নাতে লুচি আর ঘুগনি হবে, বেশি কিছু হবে না। আর দেখো দেখতে দেখতে ঘরটাও পুরো পরিষ্কার করে নিলাম। আর এখানে বাবা বসে চা খাচ্ছে, সকাল সকাল চা দিয়ে দিয়েছি। আর দেখো পুরো ঘরটা আগে পরিষ্কার করে নিয়ে, আর এখন এইখান থেকে দেখো তোমরা দেখতে পাবে যেখানটা পুজো হবে না সেখানটা আমাদের ঘর থেকেই দেখা যায়। ওই যে ইয়েলো আর সাদা কালারের যে দুটো প্যান্ডেল করা আছে ওইখানটাতেই পুজোটা হবে, আর সেইটাই দেখাচ্ছি। আর দেখো নিচেতে বর আর মেয়ে মিলে গাড়ি পরিষ্কার করছে। আর দেখো মেয়েকে এখন দেখা যাচ্ছে না, মেয়ে একটু পরে বেরোবে আর কি, এই ছাউনিতে আটকে গেছে, মানে দেখতে পাওয়া যাচ্ছে না আর কি। তো বর আর মেয়ে গাড়িটা পরিষ্কার করে আসবে, এবার তারপরে আমরা সব সেজে গুজে পুষ্পাঞ্জলি দিতে যাবো আর কি। তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো বলতে বলতে মেয়ে ঘরে চলে এসেছে। আর এরই মধ্যে দেখো পুরো চান টান করে রেডি হয়ে গেছে। আর ওর মাসি হচ্ছে মেকআপ আর্টিস্ট। তো মেকআপ আর্টিস্ট ঘরে থাকলে তো একটু মেকআপ শেকআপ মানে ঠুসতেই হবে, তাই না? তো মেয়েকে প্রথমে মেকআপ করে দিচ্ছে, এরপরে আমার পালা আসবে। তো মেকআপটা তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, এতটাই তাড়াহুড়ো হচ্ছে আর কি। আর মানে আর ছোটোবেলাতে কি হতো, মা রান্না বান্না করে রাখতো, আমাদের খালি সকাল থেকে উঠে কি কাজ থাকতো, সাজা গোজা আর পুষ্পাঞ্জলি দিতে যাওয়া। কিন্তু এখন মানে সংসারের ভিতরে ঢুকে তো নানান কাজ, পুরো সংসারের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো পাঠ করে তারপরে তো আমাদেরকে সেজে গুজে বেরোতে হবে। সেইটাই বেরোতে বেরোতে আমাদের প্রায় 2টো বেজে গেছিলো, ওই জন্য আর সেরকমভাবে কিছু দেখাতে পারি।
তো ফ্রেন্ড দেখছো আমার মুখটা এরকম। এরপরে দিয়ে দেবো মেকআপ সেকআপ, ঠিক আছে? আর এখন এই দেখো আমার মেয়ে মেকআপ করছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আন্ধারে আন্ধারে লাগছে। আরে।
তো আমাদের মেকআপ কমপ্লিট। আর দেখো মেকআপ করে চলেও এসেছি, লিফটে করে এবার নিচে যাব। আর প্লিজ কমেন্টে জানিও আমাদের মেকআপটা কেমন লাগছে। পুরোপুরি যদিও বা দেখাতে পারিনি, তবুও যতটা পেরেছি দেখিয়েছি। আর দেখো দেখতে দেখতে চলে এসেছি মায়ের কাছে আর কি। এবার মাকে পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে কিছুক্ষণ একটু এখানে।
পবিত্র বা সর্বা সরে পুণ্ডরী তাক্ষম সৌভাগ্য অভ্যন্তরায় সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ফুল নাও।
Bye bye.
বাবা ক্যামেরাতে দেখছি।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিউ। আর আমাদের এখানে দুটো পুজো হয়েছিল, সরস্বতী পুজো আমাদের ওইখানটা করে, আর এটা একটু বাইরের দিকটা করে। তো বাইরের দিকটা ঠাকুরের একটু দর্শন করে গেলাম, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, বাইরেটাও খুব সুন্দর দেখায় দেখতে।
আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে গিফট এনেছি, বলিনি ওকে সারপ্রাইজ দেবো বলে। এই বেল বাজাচ্ছে আর কি, না খোলে না গেট আর কি। আসছে আমার মেয়ে গেট খুলতে আসছে, আর গেট খুলেছে, এই আসছে আর কি। এসে গেছি, নতুন একটা সারপ্রাইজ এনেছি আর কি। কি এই সারপ্রাইজ আর কি, এটা কি আছে আমি এখন বলবো না, এটা খুললে বুঝতে পারবে কি আছে এর ভেতরে আর কি। এই আমি বসলাম আর কি।
বাবা, আমার জন্য গিফট, আমার জন্য
হ্যাঁ, এই একটাই গিফট।
বন্ধ করতে হবে তো,
চোখ বন্ধ করো আর কি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
বন্ধ করো, সামনাসামনি আসো,
সামনের দিকে এসে চোখ বন্ধ করো।
সামনের দিকে চলো, ভালো করে বসে দাও।
ভালো করে বসে বুঝতে না।
Thank you. আহ, আমার চকলেট দিয়েছি, একটা গিফট নিয়ে এসছো?
এই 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 বেশ,
বাহ, দারুণ।
হ্যাঁ,
এই ড্রেস, ড্রেস কি ড্রেস, কি সুন্দর কালারের। ওয়াও, আমাকে কি সুন্দর লাগছে সত্যি।
এটা দুপাট্টা,
আগে হিংসা হচ্ছে
ঠিক আছে?
দেখছো বন্ধুরা, আমি কতটা খুশি, প্রত্যেক বছর একটা করে গিফট পাই।
দেখি মেয়েটা কি তোর জন্য আনেনি।
ওয়াও, গিফটটা
দারুণ হয়েছে।
হুম।
Thank you, thank you. আমি গিফট পেয়েছি, আমার মেয়ে কাঁদছে মেরেছে। Thank you.
মেয়ের জন্য এনেছে, পরে দেখাবো।
তাহলে এটা সারপ্রাইজ গিফট হয়ে গেল। গিফটটা সত্যি সুন্দর।
তো ফ্রেন্ডস, ড্রেসটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুব সুন্দর লাগেছে, যার জন্য আমি দেখো ড্রেসটা পরেও নিয়েছি। আর সত্যি অসাধারণ লাগছে, এত সুন্দর মানে পছন্দ, আমি নিজেও বুঝতে পারিনি যে আমার বরের এত সুন্দর পছন্দ। আর আগের বারও একটা ড্রেস দিয়েছিল, সেটাও ভালো হয়েছিল। আর দেখো রাত্রে এখানে চলেই এলাম, দেখতে দেখতে দুটো ড্যান্সও দেখে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.